সুপ্রিয় উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষা বাংলা পরীক্ষা হয়ে গেল। তো এই বাংলা পরীক্ষার প্রশ্নপত্র উত্তরগুলো মিলিয়ে নাও। তো প্রশ্নপত্র কিন্তু সবই ঠিক ছিল, কমনের মধ্যেই ছিল। আমাদের সাজেশন থেকে তোমরা যারা আমাদের সাজেশন থেকে আমাদের প্রত্যেকটি ভিডিও ভালো করে দেখে গেছো, তো তোমাদের কাছে প্রশ্নগুলো একেবারেই জল। তো প্রশ্ন খুব সহজ ছিল। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, 40-এর মধ্যে তোমরা কতগুলো পাবে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে। তোমরা কোথা মানে এর পরবর্তীতে তোমাদের কী কী ইংরেজিতে রয়েছে, পাশাপাশি আর কোন বিষয়ে সাজেশান তোমরা পেতে চাও অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো আমরা সেই বিষয়ে সাজেশান কিন্তু রেডি করে রাখবো। তো চলো বাংলা বিষয়ে প্রথম প্রশ্ন দেখো তোমরা প্রশ্নগুলো দেখো, কারণ প্রশ্ন সেট কিন্তু আলাদা আলাদা সবার জন্য রয়েছিল। তো প্রশ্নগুলো দেখো, সঠিক অ্যান্সার কিন্তু আমাদের এই ভিডিওতে তোমরা প্রথম পেতে চলেছো, সম্পূর্ণ সঠিক অ্যান্সার। দেখো, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলাম, তো সেখানে কিন্তু প্রশ্নের উত্তরগুলো কিন্তু সম্পূর্ণ ভুল বলছে। তো অনেকে আমি দেখলাম অনেকগুলো ভুল হয়েছে। তো যাই হোক, দেখো আমাদের সঠিক অ্যান্সার, আমরা অনেকটা একটু লেট হয়ে গেল, তবুও দেখো সঠিক অ্যান্সার। প্রথম প্রশ্ন কি বলেছে, আমরা আমাদের 4 হাত 4 ড্যাশ একে জুঝবো, উত্তর হয়ে যাবে 4 হাত 4 চোখে। ওকে, অপশান তাহলে দেখে নাও উত্তরগুলো তোমরা দেখো, ঠিক আছে, আমরা 4 হাত 4 চোখে হবে। আচ্ছা, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নাও। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা মনে রাখবে 4টি, অর্ধ স্বরধ্বনির সংখ্যা ছিল 4টি, ঠিক আছে। তো উত্তর মিলিয়ে নাও, তোমরা 40-এর মধ্যে কতগুলো ঠিক করেছো সেটা অবশ্যই জানাবে, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট 77টি ধ্রুপদ কিন্তু রচনা করেছিল। নেক্সট, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস, এই ক্রমটা তোমরা একটু দেখে নেবে, তবুও আমি তোমাদের অ্যান্সার বলে দিচ্ছি। অপশান সিটাকে আমরা অ্যান্সার করেছি। আচ্ছা নেক্সট, সত্য মিথ্যা নিরূপণ করো। দেখো, আমাদের ভাষা সংস্কৃত গোদাই লস্করি চাল, এই চালকে নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। তো সত্য মিথ্যা, তো সত্য মিথ্যার এটা অপশানটা আমরা তো অপশান বিটা করেছি, সত্য মিথ্যা, মিথ্যা তারপর সত্য, ঠিক আছে। এরপর দেখো কি রয়েছে, বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই, এই অ্যালবামটির গীতিকার সুরকার অবশ্যই কবির সুমন হবে অ্যান্সার, তোমরা ঠিক করেছো আশা করছি। ইনস্টিটিউশন অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন, উত্তর হয়ে যাবে মেঘনাদ সাহা, ঠিক আছে। পরে কোশ্চেন, বেটন কাপ ভারতে হকি খেলার সঙ্গে যুক্ত, একদম কারেক্ট অ্যান্সার, তোমরা ঠিক করেছো আশা করছি। পরের কোশ্চেন দেখো, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নাও। আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, উত্তর হবে বামুনহাটে মেলা, এটা আমি সকালে আজকে পড়িয়েছিলাম, আমাদের সকালে ভিডিও যারা দেখেছে এটা পারবে। আচ্ছা শূন্যস্থান পূরণ করো। দেখো, অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মর্ম, উত্তর হয়ে যাবে নিপীড়িত গরিব লোকের মকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে একটা এমনকি নিজে অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়েছেন। ওকে, তাহলে এটা নিপীড়িত অ্যান্সার হবে। 11 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে, দেখো প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলে নাসিক্য ধ্বনি, ঠিক আছে। স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনা বিশেষ, এটা উত্তর হবে নির্যাস। নেক্সট, সংস্কৃত শব্দটি কয়টি ব্যঞ্জনধ্বনি? সংস্কৃত হচ্ছে 4টি ব্যঞ্জনধ্বনি সমাবেশে গুচ্ছধ্বনি, মনে রাখবে। খণ্ডধ্বনি অপর নাম বিভাজ্যধ্বনি, কারেক্ট হয়েছে। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা হচ্ছে 200-র বেশি, ঠিক আছে, 200টির বেশি, এটা অনেকেই ভুল করতে পারো, আবার অনেকেই ঠিক করবে, তো উত্তর হয়ে যাবে 200টির বেশি, ঠিক আছে। দিগ্বিজয় যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়েছিলেন? অবশ্যই দুয়ারানি সাজিয়েছিলেন। খরজুরের দ্বীপ আসলে কি? দেখো খরজুরের দ্বীপ আসলে হচ্ছে যে দ্বীপ কবি আবিষ্কার করতে চান, অর্থাৎ অপশান নাম্বার এ। চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে এখানে সংস্কৃত ছাড়া অন্য যে কোনো ভাষাকে চলিত ভাষা বলা হচ্ছে।
নেক্সট আমরা চলে আসবো, সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন মরা ভাষা, অর্থাৎ অপশান নাম্বার সি। দুটি চলিত ভাষার যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না 2000 ছান্দি বিশেষণেও। ওকে, চলো নেক্সট 21 নম্বর প্রশ্ন, স্তম্ভ মিলে সঠিক তোমাদের নির্বাচন করতে হবে। বলে দিচ্ছি নগেন হচ্ছে ডাক্তার, তাহলে 3-এর সাথে হবে ডাক্তার বি, একদম। তাই নগেন ডাক্তার, জয়রাম মুখোপাধ্যায় মুক্তার, তাহলে জয়রাম মুখোপাধ্যায় একের সাথে হবে ডি, তাহলে একের সাথে যদি ডি তাহলে অপশান হয়ে যাচ্ছে আমাদের অপশান নাম্বার সি, অপশান সিটা হবে, ঠিক আছে। চলো নেক্সট, এবার সঠিক স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো। এটা দেখো কি বলছে, আবুল করিম খাঁ আইনস্টাইন, দেখো এটার অ্যান্সারটা হবে, এটার অ্যান্সারটা হয়ে যাবে অপশান নাম্বার এ, ঠিক আছে। একের সাথে সি হবে, দুইয়ের সাথে ডি হবে, তিনের সাথে বি হবে, চারের সাথে এ হবে। তো এটা কিন্তু তোমরা ঠিক করবে, এক মানে অপশান এটা অ্যান্সার হবে, ঠিক আছে। আইনস্টাইন ছিলেন বিজ্ঞানী, ভ্যান গগ চিত্রশিল্পী, গার্সিয়া লোরকা কবি, ঠিক আছে। তো চলো আমরা চলে আসবো নেক্সট, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো স্তম্ভ মিলিয়ে আমি তোমাদেরকে বলে দিই, আরতি সাহা ছিল সাঁতারু, তাহলে চারের সাথে হবে বি, অপশান চারের সাথে বি কোথায় আছে দেখি, সাঁতারু, এটারও অ্যান্সার হয়ে যাবে, একটু ভালো করে দেখে নাও। ঝুলন গোস্বামী হচ্ছে ক্রিকেটার, ঠিক আছে, ঝুলন গোস্বামী ক্রিকেটার আর আরতি সাহা সাঁতারু, সেই হিসেবে আমরা কিন্তু অপশান নাম্বার ডিটাকে বেছে নিচ্ছি, ঠিক আছে। Option number D, option number D হবে, এগুলো হবে, এই এটা হবে না, অপশান নাম্বার ডি হবে। চলো নেক্সট প্রশ্ন, বিবৃতি অর্থাৎ অ্যাজারেশন এবং কারণের মধ্যে সঠিক সম্পর্ক নির্ণয় করতে বলছে। যে দেখো কি বলছে, যে সঠিক কি বলছে যে কারণ, নির্দেশ অনুযায়ী সঠিক উত্তরটি সন্ধান করো। বিবৃতি, গ্রামের লোকেরা ভেবেছিল পটরাজ মারিয়ায়ের কুনজরে পড়েছে, কারণ গ্রামের মানুষেরা মারিয়াকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। তো কুনজরে পড়েছে এটা ঠিক, কিন্তু গ্রামের মানুষেরা মারিয়াকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল এটাও তো ঠিক, তাহলে দুটোই ঠিক, তাহলে অপশান নাম্বার সিটা কিন্তু বেছে নিচ্ছি। ওকে চলো নেক্সট, সমার্থকতার উদাহরণ পাখি, পক্ষী, খেচর, বিহঙ্গ, এগুলো সবগুলোই একই, পাখি মানেই পক্ষী, পক্ষী মানে খেচর, বিহঙ্গ একই। আচ্ছা আর একটা হবে তোমাদের আনন্দ, হর্ষ, পুলক, প্রফুল্লতা, চারটেই একই, তাহলে অপশান বি এবং মানে অপশান বিটা হবে, ঠিক আছে, 1 এবং 4 উভয়ই সঠিক। নেক্সট, পটরাজ গল্পটি সুনন্দন চক্রবর্তী অনুবাদ করেছেন। নেক্সট, আমাদের দুইজনের হাতগুলো লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। নেক্সট, ক থেকে ম পর্যন্ত সবগুলি হচ্ছে স্পর্শধ্বনি, ঠিক হয়েছে। মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, তো এই দুটি বাক্যের উচ্চারণ হচ্ছে অবশ্যই এটা হচ্ছে সুর তরঙ্গ হবে। চলো নেক্সট, সুর তরঙ্গ ছাড়া তো আর হবে না, সুর তরঙ্গই হবে। চলো নেক্সট, দারুণ শব্দের অর্থ হচ্ছে কাষ্ঠ নির্মিত, এটাও আমি তোমাদেরকে পড়িয়েছি, তো খুব ইম্পর্টেন্ট। দেখো রূপান্তর হবে, শব্দের রূপান্তর। জরিমানা মকুবের জন্য মোক্তার মহাশয় কত টাকা, অবশ্যই কত টাকা ব্যয় করেছিল, 1700 টাকা ব্যয় করেছিল। আজকে তোমাদেরকে কোশ্চেন আমি লিখতে বলেছিলাম, তোমাদের কোশ্চেনটা ধরেছিলাম আগের কোশ্চেনটা, দেখবে 33 নম্বর প্রশ্ন এটা, যে জরিমানা কত টাকা হয়েছিল, 5 টাকা। আমি বলেছিলাম 5 টাকা খরচে বাঁচানোর জন্য 1700 টাকা আমি তোমাদের কমেন্ট করতে বলেছিলাম, ঠিক আছে, আজকের ভিডিও। তো উত্তর হবে 1700। দেখো দুটোই পরপর পড়ে গেছে। আচ্ছা, আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিল? এটা হচ্ছে 2 মাস জীবিত ছিল, ঠিক আছে। চলো নেক্সট, জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? 2000 টাকা দিয়ে। ধর্ম কবিতাটির মূল গ্রন্থ হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, সরি ইম্পর্টেন্ট নয়, মানে এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, ঠিক আছে। চলো, কবিরের ধর্ম ছিল, কবিরের ধর্ম হচ্ছে সত্যের বয়ান।
ঠিক আছে, চলো নেক্সট, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প। দেখো শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম হচ্ছে ভালোবাসা। আচ্ছা, শূন্যস্থান পূরণের জন্য এরপর বলেছে নিশ্চিত পৌঁছবো সেই খরজুরের দ্বীপে, এটা হয় তৃষ্ণাহর খরজুরের দ্বীপে হবে। এরপর দেখো কি বলেছে, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণ শিক্ষা দিয়েছেন, সাধারণ উত্তর হবে লোকহিতায়। নেক্সট, এরপর দেখো 40 নম্বর প্রশ্ন, দুর্পদ মারিয়াইকে ভোগের সঙ্গে দিত নারকেল। তো 40টার মধ্যে তোমরা কতগুলো পেরেছো, 40টার মধ্যে তোমাদের কত নাম্বার পাবে বলে আশা করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর উচ্চমাধ্যমিক অন্যান্য সাজেশনের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ইংরেজি সাজেশন তো আসছেই, পাশাপাশি আর কী কী সাজেশন তোমরা কী কী বিষয় নিয়ে পড়তে চাও, মানে কী কী বিষয় নিয়ে সাজেশন পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তোমাদের পরীক্ষা ভালো হয়েছে আশা করছি, তো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর উচ্চমাধ্যমিক অন্যান্য পরীক্ষার জন্য শুভকামনা রইল। অন্যান্য পরীক্ষার সাজেশনের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা লাইক করে আমরা সম্পূর্ণ সঠিক তোমাদেরকে অ্যান্সার দিয়েছি, ভিডিওটি লাইক করে অবশ্যই বন্ধুদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দিও।